রাত পোহালেই মুসলিমদের ঈদুল আযহা উৎসব। তার আগে কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মাটিয়ালি ব্লকের বিভিন্ন বাজার এলাকায় রুট মার্চ করল মেটেলি থানার পুলিশ। এদিন মেটেলি থানার আইসি মিংমা লেপচার নেতৃত্বে মেটেলি থানার পুলিশ কর্মীরা মেটেলি বাজার, চালসা, বাতাবাড়ি, ধূপঝোড়া, মাথাচুলকা এলাকায় রুট মার্চ করে। শান্তিপূর্ণভাবে ঈদুল আজহা উৎসব পালনের জন্য ইতিমধ্যে মেটেলি থানা পুলিশের তরফে বিভিন্ন এলাকার মসজিদ কমিটির প্রতিনিধির সাথে বৈঠকও করেছে পুলিশ। কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই এই বিশেষ রুট মার্চ বলে জানা যায়।
আর মজুরটাকে ওঠাও। বলছে কি অটো যা করিয়া করে দিল দিনে তো তো যা ঘটনা ঘটে দিল আর কি। ও সৌরভ দা।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।